সংগঠন উপজেলার সভাপতি ডাক্তার তারিকুল ইসলাম, আরও উপস্থিত আছেন মানুষের কল্যাণে মানুষের সংগঠনের উল্লাপাড়া উপজেলার সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল বাশার ভাই, আরও উপস্থিত আছেন উল্লাপাড়া উপজেলার মানুষের কল্যাণে মানুষের সংগঠনের কেশিয়ার তরিফুল ভাই, আরও উপস্থিত আছেন গিয়ালা গ্রামবাসী সাধারণ জনগণ। আমার পক্ষ থেকে এবং মানুষের কল্যাণে মানুষের সংগঠনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা যখন এখানে মানুষের কল্যাণে মানুষের সংগঠন করি, তখন তরিকুল ভাই আসে আমাদের মাঝে। তখন আমরা সবাই ইয়ং পোলাপান একসাথে হয়ে এই মানুষের কল্যাণে মানুষের সংগঠনটা তৈরি করলাম। তৈরি করার পরে ভাই আমাদের অনেক দিক নির্দেশনা দিলেন, সেই মোতাবেক আমরা কাজ করছি। কাজ করার পরে এই আজকে আমরা আপনাদের মাঝে উপস্থিত হলাম। এখন আপনারা আমাদের পাশে থাকবেন, এই সংগঠনের পাশে থাকবেন, অর্থ দিয়ে না হলেও আপনারা পাশে থাকবেন। এটুকুই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।